আপনারা যারা Adsterra নিয়ে কাজ করছেন সবাই আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাইয়া ফেসবুক কমেন্ট রিমুভ করে দিচ্ছে। আপনারা যখন Adsterra link copy করে সেটা ফেসবুকে যখন আপনি দিচ্ছেন তখন হচ্ছে Adsterra লিঙ্কগুলো ফেসবুক রিমুভ করে দিচ্ছে। তো আজকে এই বিষয়ে কথা বলবো কিভাবে কাজ করলে ফেসবুক আপনাদের কমেন্টগুলো রিমুভ করতে পারবে না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা যারা Adsterra-তে কাজ করছেন এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন ভাইয়া আমরা যখন কাজ করছি ফেসবুক হচ্ছে কমেন্ট ইনস্ট্যান্টলি ব্লক করে দিচ্ছে, অথবা কমেন্ট করার 10 মিনিট 15 মিনিট বা 1 ঘন্টা পরে রিমুভ করে দিচ্ছে, অথবা আইডি থেকে অটোমেটিক হচ্ছে কমেন্টগুলো রিমুভ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটার সমাধান আপনারা কিভাবে করবেন সেটা নিয়ে কথা বলবো। তো আপনাদেরকে মূলত হচ্ছে আমরা Adsterra free কোর্সের একটা কোর্স আমরা চালু করেছি। তো প্রথম ক্লাসে হচ্ছে আপনারা কিভাবে হচ্ছে অ্যাকাউন্ট করবেন, কিভাবে হচ্ছে ডিরেক্ট লিঙ্ক বের করবেন সেই বিষয়ে আমি এইটার মধ্যে ভিডিওটা দিয়ে দিয়েছি। আজকে ভিডিওটা আপলোড করা হয়েছে। আপনাদের এই যে ভিডিওটা আপনারা দেখছেন এই ভিডিওটা হয়তো একদিন দুই দিন পরে আপলোড করা হবে। তো এই ভিডিওটা অবশ্যই প্রথমত দেখে নেবেন। প্রথমত Adsterra কি, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন A to Z এটা দেখবেন, পেমেন্ট অ্যাকাউন্ট সেট আপ, দেন হচ্ছে এইটা ডিরেক্ট লিঙ্ক বের করার জন্য। তো এই দুইটা ভিডিও আপনার যখন দেখা শেষ হয়ে যাবে তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, দেন হচ্ছে এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। আর যদি আগে থেকে আপনি কাজ করে থাকেন বা আপনার অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি এই ভিডিও থেকেই কন্টিনিউ করতে পারেন। এখন আমাদের এখানে রয়েছে দেখেন কমেন্ট রিমুভাল প্রবলেম সলভ। এখন প্রথমত আমি একটা Adsterra অ্যাকাউন্টে যাচ্ছি। দেখেন এখানে আমার $18 রয়েছে। তো এটাতে আমি তেমন একটা কাজ করা হয় না। তো আমি এখান থেকে একটা হচ্ছে আমি ক্লিক নিলাম, যেমন হাই সিপিএম যে এই যে প্লেসমেন্ট নেমটা এটা হচ্ছে আমি কপি করে নিলাম। এখন কপি করার পরে আমাদেরকে মূলত কি করতে হবে, এখন দেখেন আমরা নর্মালি হচ্ছে লিঙ্ক কপি করি কোথা থেকে, কাটলি থেকে। তো কাটলি থেকে যখন আমরা লিঙ্ক শর্ট করি তো এটা কিন্তু টোটালি হচ্ছে একটা ফ্রি একটা মাধ্যম, ঠিক আছে। তো এখান থেকে যখন আপনি লিঙ্কগুলোকে এখান থেকে শর্ট করবেন, এই লিঙ্কগুলো একদিন দুই দিন তিন দিন পরে বা কয়েকদিন পরে হচ্ছে এটাকে স্পাম ধরে, ঠিক আছে। আপনার এটা হচ্ছে ফেসবুক হচ্ছে এটাকে স্পাম ধরে আপনার কমেন্টটাকে রিমুভ করে দেয়। তো আপনাদেরকে আমি আজকে নতুন একটা লিঙ্ক শর্টনারের সাথে পরিচয় করে দিব, t.ly। তো আপনাদেরকে সবাইকে, আপনারা যারা হচ্ছে ভিডিওটা দেখবেন অবশ্যই সবাইকে হচ্ছে t.ly এটাতে হচ্ছে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। এখানে যদি আপনার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। তো আমি হচ্ছে এখানে অ্যাকাউন্ট খোলাটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার নাম দিবেন, এরপর হচ্ছে আপনার ইমেলটা দিবেন, এরপর আপনার পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি, নর্মাল একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি মোটামুটি নর্মাল একটা পাসওয়ার্ড দিলাম। আসলে নর্মাল পাসওয়ার্ড এখানে নাই কিনা আমি জানি না। আচ্ছা, এখানে নর্মাল পাসওয়ার্ড নিবে না।
তো আমি আরেকটু স্ট্রং একটা পাসওয়ার্ড দিলাম। হ্যাঁ, এই পাসওয়ার্ডটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছে। এখন দেখেন এটাকে আপনি সেভ করে দিবেন। এখন আপনাকে কী করতে হবে, আপনার ইমেল অ্যাড্রেসটা ভেরিফাই করতে হবে। আপনার এখানে যে মেইলটা দিবেন অবশ্যই হচ্ছে আপনার ওই মেইলটা হচ্ছে আপনার পিসিতে আপনি অ্যাক্টিভেট থাকতে হবে, ঠিক আছে। এখন দেখেন আমার ইমেলে কোড চলে এসেছে, আমি এখানে ক্লিক করেছি, এখন আমাকে ডিরেক্ট হচ্ছে ওখানে নিয়ে গেছে। আমি এখানেও যদি রিফ্রেশ করি তাহলে আমাকে ওইখানে নিয়ে যাবে, মেইন হচ্ছে অ্যাকাউন্টে নিয়ে যাবে। তো আমি এই দুইটা ট্যাব হচ্ছে ক্লোজ করে দিলাম। এখন দেখেন এখন আপনি এখানে কি কাজ করবেন। এখন আপনার মনে করেন যে হচ্ছে অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে বা 5টা 10টা 20টা 50টা যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, আপনি সব অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে এখান থেকে ওপেন করে নেই যে আসলে এটা কমেন্ট নিচ্ছে কিনা বা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা, এই জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যারা প্রফেশনালভাবে কাজ করতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে একবারে একটা পেজের মধ্যে অনেকগুলো ফেসবুক আইডি নিয়ে নেবেন, যেগুলো হচ্ছে আমরা আগেই দেখিয়েছি, ঠিক আছে। তো দেখেন এই হচ্ছে আমার একটা ফেসবুক আইডি, ঠিক আছে। আপনারা এরকম মনে করেন যে 50টা বা 100টা হচ্ছে ফেসবুক আইডি সেন্ড ব্রাউজারে এভাবে ক্রিয়েট করে রাখবেন। আপনারা যারা আমাদের টেরাবক্স শর্ট লিঙ্কের যে ফ্রি কোর্সটা আছে ওই ভিডিওটা যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। সেটা হচ্ছে আপনি যদি ডিরেক্ট প্লে লিস্টে চলে আসেন তাহলে এখান থেকে দেখতে পারবেন যে আমরা এখানে প্লে লিস্ট করে রেখেছি। টেরাবক্সের ইনকাম রিলেটেড ভিডিও এখানে আসবে, অ্যাড্রেসটা এখানে আসবে, ঠিক আছে। অ্যাড্রেসটাতে বেসিক যে কোর্স ক্লাসটা এটা এখানে আসবে এবং মনিট্যাগের হচ্ছে কিছু ক্লাস আমরা এখানে দিব। এবং পাশাপাশি দেখেন ফ্রি কোর্স টেরাবক্স অ্যাড্রেসটা এবং মনিট্যাগ টেরাবক্স ভিডিও, এটার ভিডিওগুলো আমরা এখানে 3টা ভিডিও দিয়ে দিয়েছি। এই ভিডিওটা দেখবেন, আশা করি তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো এখন আপনাকে কি করতে হবে দেখেন, আমরা হচ্ছে এই পেজটাকে কেটে দিই। এখন আমাদের যে অ্যাড্রেসটা অ্যাকাউন্ট থেকে আমাদের একটা ডিরেক্ট লিঙ্ক কপি করতে হবে। আচ্ছা, আমি ডিরেক্ট লিঙ্কটা কপি করে ফেললাম। ডিরেক্ট লিঙ্ক কপি করার পরে আমাকে হচ্ছে এখানে এসে আমাকে এই লিঙ্কটাকে দিতে হবে, ঠিক আছে। তো লিঙ্কটাকে দেওয়ার পরে দেখেন এটাকে হচ্ছে শর্টেন করছে। এখন দেখেন শর্টেন করার পরে এখানে কিন্তু আমাদের যে অ্যাড্রেসটার যে ডিরেক্ট লিঙ্কটা আছে ওই লিঙ্কটাকে দিয়েছে। এখন এই লিঙ্কটা নিয়ে যদি হচ্ছে আমি এখানে কমেন্ট করি, দেখেন কি হয়। মূলত আমার এখান থেকে আসলে কমেন্টটা নিচ্ছে কিনা, ওয়েট একটা সেকেন্ড, আমার হচ্ছে লিঙ্কটা কপি হয় নাই। আমি এই যে এখান থেকে আমার লিঙ্কটাকে কপি করে ফেললাম, লিঙ্কটাকে কপি করে এখানে নিয়ে এসে এখানে পেস্ট করে দিলাম। এখন দেখি যে এই কমেন্টটা আসলে নেয় কিনা। এখন যেহেতু হচ্ছে এই যে আমার যে অ্যাকাউন্টটা রয়েছে এটা কিন্তু একদম ফ্রেশ একটা অ্যাকাউন্ট, ফ্রেশ একটা একদম ফ্রেশ হচ্ছে একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এটা থেকে আমার ওইভাবে তেমন কোনো কমেন্ট মার্কেটিং করা হয় না, এই জন্য কিন্তু এখানে এই কমেন্টটা নিয়ে নিয়েছে। এবং যদি এখানে কেউ ক্লিক করে সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমার ওই যে ডিরেক্ট লিঙ্ক যেটা রয়েছে সেখানে কিন্তু এখান থেকে আমার ইমপ্রেশন যাবে। এখন মূলত যদি আপনার হচ্ছে এই লিঙ্কটা ব্লক খায়, ঠিক আছে, এখন তো যেহেতু ব্লক খাচ্ছে না, আপনাদের ব্লক হচ্ছে, তো ব্লক হলে আপনি এটাকে কিভাবে সলভ করবেন? তো আমি এটাকে হচ্ছে ডিলিট করে দেই এই কমেন্টটাকে আপনাদেরকে বোঝানোর জন্য।
এখন দেখেন আমার হচ্ছে অ্যাডস্টার ডোমেনগুলো হচ্ছে তারা ব্লক করছে, ঠিক আছে, বাট আমাদের যে হচ্ছে অন্যান্য যে ডোমেনগুলো রয়েছে সেগুলো তো তারা ডোমেন করছে না, রিমুভ করছে না। তা আমার এখানে প্রথমত কি করতে হবে, facebook.com, আমাদের কিন্তু facebook.com যদি হচ্ছে আমরা কমেন্টে ক্লিক করি বা ফেসবুকে কোনো লিঙ্ক কমেন্ট করি তাহলে কিন্তু আমাদেরকে ওই লিঙ্কটা তারা হচ্ছে কিন্তু কখনোই রিমুভ করবে না। দেখেন এইটা কিন্তু facebook.com এর লিঙ্ক, এই লিঙ্ক হচ্ছে আমাদেরকে নতুন একটা লিঙ্ক দিয়েছে এবং এই লিঙ্কটা একটু মনে রাখবেন, দেখবেন যে এই লিঙ্কটা আমি যখন পরবর্তীতে চেঞ্জ করবো তখন এটা পরিবর্তন হয় কিনা। এখন দেখেন আমরা এটা নিয়ে ফেসবুকে আমরা কমেন্ট করলাম, ঠিক আছে। এখন কমেন্ট করার পরে আমাদেরকে এই লিঙ্কে যদি হচ্ছে আমরা ক্লিক করি, দেখেন আমি লিঙ্কে ক্লিক করলাম, আমাকে কোথায় নিয়ে গেল, ফেসবুকে নিয়ে গেল, facebook.com নিয়ে গেল, ঠিক আছে। যেহেতু আমার আইডিটা লগ ইন করা এই জন্য হচ্ছে আইডিটা ডিরেক্ট লগ ইন হয়ে গিয়েছে। এখন আপনাকে কি করতে হবে, এখন আমরা হচ্ছে এখানে চলে আসবো। এখানে আসার পরে আমাদের যে আগের যে অ্যাডস্টার যে ডিরেক্ট লিঙ্কটা আছে ওই ডিরেক্ট লিঙ্কটা আমাদের লাগবে। আমি ডিরেক্ট লিঙ্কটা কপি করে নিলাম। এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করবেন, এখান থেকে আপনি এডিট লিঙ্কে ক্লিক করবেন। এডিট লিঙ্কে ক্লিক করার পরে দেখেন এখানে facebook.com লেখা আছে, যেই লিঙ্কটা আমরা দিয়েছিলাম। এখানে ডেস্টিনেশন লিঙ্কের এখানে আমাদের যে নতুন যে লিঙ্কটা আছে যেটা হচ্ছে আমাদের অ্যাডস্টার লিঙ্কটা, এই লিঙ্কটাকে হচ্ছে আমি এখানে পেস্ট করে দেবো। এখন দেখেন আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিয়েছি। এখানে অপশন আছে, বাট অপশনে এখানে আপনার কিছু করার প্রয়োজন নাই, ঠিক আছে ভাই। এগুলো পাসওয়ার্ড প্রোটেক্টেড তো করাই যাবে না, সেক্ষেত্রে তো ক্লিকে আসবে না, ঠিক আছে। তো জাস্ট এতটুকু হচ্ছে আপনাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এখানে আপনার এই যে স্মার্ট ইউআরএল বা এগুলোতে আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে। এগুলো যেভাবে আছে এভাবেই থাকতে দিবেন, ঠিক আছে। এগুলো আমরা রিমুভ করে দিলাম, এগুলো আমরা কোনো কিছু অ্যাড করবো না। আর এখানে সিলেক্ট ট্যাগস, এখানে ট্যাগ আপনি চাইলে দিতে পারেন বা ট্যাগ ডিসক্রিপশন না দিলেই ভালো হয়। তো আমরা যেহেতু এখানে হচ্ছে ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এখানে আমি সেভ করে দিই। এখন দেখেন আমাদের যে এখানে যে আগের লিঙ্কটা ছিল, দেখেন আমি এখানে একটু রিফ্রেশ করি, আপনাদের বুঝতে সহজ হবে। দেখেন OI3LQ, ঠিক আছে। আমরা এখন যদি ফেসবুকে চলে যাই তাহলে দেখেন OI3LQ, ঠিক আছে। আমাদের কিন্তু কোনো প্রমাণ কোনো প্রকার হচ্ছে লিঙ্কটা পরিবর্তন হয়নি, ঠিক আছে। দেখেন লিঙ্ক আগে যেটা ছিল সেটাই আছে, বাট এখানে facebook.com ছিল, এখানে কিন্তু আমরা ডিরেক্ট লিঙ্কটা দিয়ে দিয়েছি। এখন যদি আমি এখানে এই ফেসবুকের উপর এখানে আমি ক্লিক করি তাহলে দেখেন আমাকে ফেসবুকে না নিয়ে আমার যে ডিরেক্ট লিঙ্কটা আছে সেই ডিরেক্ট লিঙ্কে কিন্তু আমাকে নিয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি আপনাদেরকে জাস্ট কীভাবে আপনি রিডাইরেক্ট করবেন, ঠিক আছে। এবং পরবর্তীতে যারা হচ্ছে এই ভিডিওটা বুঝতে পেরেছেন তারা তো ভালো মোটামুটি কাজ করতে পারবেন, যারা হচ্ছে বুঝতে পারেন নাই আমি কিন্তু পরবর্তীতে আরও ভিডিও দিব, আরও কিন্তু অনেক ধরনের টিপস শেয়ার করব, ঠিক আছে। তো এর জন্য হচ্ছে আপনাদের অবশ্যই আমাদের যে Telegram চ্যানেল রয়েছে সেখানে জয়েন হতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আমাদের যে Telegram চ্যানেলের লিঙ্ক সেটা আমি দিয়ে দিব। তো আপনাকে কি করতে হবে, জাস্ট এই লিঙ্ক শর্টকাটটা দিয়ে কাজ করতে হবে, t.ly, ঠিক আছে। এটা দিয়ে আপনাকে জাস্ট ক্লিক করে ঢুকতে হবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আপনি 10-12 যদি ক্লিক করেন আপনাকে কিন্তু ডিরেক্ট লিঙ্ক নিয়ে যাবে, এখন কিন্তু আপনাকে ফেসবুকে নিয়ে যাবে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন।
এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যে লিঙ্ক শর্টনারটা যে কাটলি যেমন হচ্ছে আপনি মাসে 30টা লিঙ্ক হচ্ছে শর্ট করতে পারেন, এখানে আপনি কতগুলো করতে পারবেন? এখানে আপনি হচ্ছে শর্ট লিঙ্ক করতে পারবেন সর্বোচ্চ 1000, ঠিক আছে। বাট এখানে একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আপনি এটাকে 4 দিন ব্যবহার করতে পারবেন। যদি হচ্ছে আপনি টেম্প মেলের ভালো কাজ জানেন বা অনেকগুলো ইমেল আপনার কাছে থাকে, 10টা ইমেল যদি এক মাসে আপনি 10টা ইমেল খুলে নেন তাহলে আপনি 40 দিন কাজ করতে পারেন। আপনার 4 দিন পর পর হচ্ছে আপনি লিঙ্কগুলো পরিবর্তন করতে পারবেন। বাট সেক্ষেত্রে একটা সমস্যা, আপনি আগে যে মার্কেটিংগুলো করেছেন সেগুলো কিন্তু আপনার থাকবে না। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেক্ষেত্রে চাইলে আপনারা 2 জন 3 জন বা 4 জন মিলে একটা প্রিমিয়াম কিনে নিতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে মান্থলি $10, এটা হচ্ছে পার্সোনাল ইউজের জন্য। আপনারা যদি 2 জন 3 জন মিলে হচ্ছে একটা অ্যাকাউন্ট কিনে নেন, এখানে কার্ড নাম্বার, ব্যাংক নাম্বার যেগুলো আছে এগুলো হচ্ছে দিয়ে দিলে আপনার হচ্ছে এটা পেমেন্ট হয়ে যাবে। এবং আপনি হচ্ছে যদি গেট $5, আচ্ছা আপনি যদি হচ্ছে মানে ব্যাংক থেকে করেন, কোনো ব্যাংক থেকে করেন তাহলে হচ্ছে ডিরেক্ট করলে তাহলে হচ্ছে আপনি $5 থেকে $5-এই আপনি হচ্ছে করতে পারবেন। আর যদি কার্ড থেকে করেন ডিরেক্ট, ঠিক আছে, তাহলে হচ্ছে কার্ড থেকে মোটামুটি আপনার এই যে এখানে যেটা আছে $10 সেটাই লাগবে। যদি কোনো কুপন থাকে তাহলে সেই কুপন থেকে আপনি মোটামুটি কিছুটা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তো এখানে আমি যতটুকু দেখেছি যে আমাদের হচ্ছে এই শুধু ট্রায়াল ভার্সনটা আপনি 4 দিন নিয়ে নিয়ে চালাইতে পারবেন, এটা দিয়ে আপনি চাইলে করতে পারেন। তবে আমার সবথেকে যেটা ভালো মনে হয় সেটা হচ্ছে যদি আপনি এক মাসের জন্য হচ্ছে নিয়ে নিতে পারেন, এক মাসে হচ্ছে আপনার টোটাল $10 খরচ যাবে। আপনি এক মাস কাজ করে দেখেন যে কীরকম হয়। 2 জন 3 জন মিলে নিলে আপনার প্রত্যেক দিন 10 টাকার বেশি খরচ যাবে না, কারণ 300 টাকা বা 400 টাকা সর্বোচ্চ পড়বে এক একজনের প্রতি যদি 3 জন মিলে হচ্ছে আপনারা কেনেন, বা 4 জন 5 জন মিলে আপনারা কিনতে পারবেন, যেহেতু হচ্ছে এখানে মোটামুটি অনেকগুলো লিঙ্কে হচ্ছে এখানে মানে কমে ইয়া করা যাবে, ঠিক আছে। কারণ শর্ট লিঙ্ক হচ্ছে আমি জাস্ট একটা করেছি, আমি দেখি আর একটা হচ্ছে লিঙ্ক এখানে করে দেখি যে আমাদের কয়টা এখানে, হ্যাঁ এখানে হচ্ছে টোটাল 1000 লিঙ্ক আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আপনি জাস্ট যদি 2 জন মিলে 3 জন মিলে কিনে নেন বা 5 জন মিলেও চাইলে আপনি কিনতে পারেন। যদি হচ্ছে আপনার এমন কেউ থাকেন যে ভাই আমরা হচ্ছে 5 জন মিলে কিনতে চাচ্ছি, আমাদের থেকে এই টাকাটা নেন আর হচ্ছে আপনি হচ্ছে আমাদেরকে কিনে দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রত্যেকের 20টা 50টা লিঙ্ক প্রয়োজন, আমি এখান থেকে শর্ট করে ওইভাবে দিয়ে দিতে পারবো, বা যখন যার যে প্রয়োজন হবে তখন আমরা সেইটা সলভ করে দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।